কিন্তু দেখবেন এই মাহে রমজান আসার পরে আমার দেশের কিছু অসাধু ব্যবসায়ী চালের দাম, ডালির দাম, তেলের দাম, আলুর দাম, পেঁয়াজের দাম, ডালির দাম, বেসনের দাম, ছোলার দাম, খেজুরের দাম, মুড়ির দাম সব বাড়াবে। কি কথা কন না কেন? যারা মাহে রমজান আসলে পণ্য সামগ্রীর দাম বাড়াইলো, ওরা কি মানুষ? মুসলমান তো পরে আসেন, মুসলমান পরে আসেন। ও ফেরাউন, হামানোর চাইতে ওরা নিকৃষ্ট শয়তান। সরকারের উচিত এইগুলিরে ধরে ধরে নিয়ে পাগলা গারদে দিয়ে আসা, কারণ ওদের মস্তিষ্কের সমস্যা, ওদের অন্তরের ভিতরে বেমার ঢুকে গেছে। ওদেরকে জেলখানায় দিলে হবে না, পাগলা গারদে ঢুকাই দিয়ে আসার দরকার। ছয় মাসের জন্য পাগলের সাথে থাকলে বোঝা যাবে, ওরা পাগলের সাথে থাকলে ওদের শিক্ষা হবে। কথা বলেন ঠিক কিনা? বরুড়ার পয়েল গাছের মুসলমান, আল্লাহ বলতেছে, ইমানদার, আমি মাহে রমজান দিছি, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে মুত্তাকি হও। মুত্তাকি বানানোর জন্য মাহে রমজান আসলো। ধনীরা অনেক সময় ক্ষুধা কি জিনিস বুঝে না, এই জন্য মাহে রমজান আল্লাহ দিলেন যাতে ধনী ক্ষুধার যন্ত্রণা বুঝতে পারে, পিপাসার যন্ত্রণা যাতে বুঝতে পারে, গরিবের দুঃখ যাতে বুঝতে পারে, সেই জন্য মাহে রমজান আল্লাহ দিলেন। আবার ফেতরা আল্লাহ দিয়ে দিলেন, যাকাত আল্লাহ ফরজ করে দিয়ে দিলেন, ইফতারির ব্যবস্থা আল্লাহ নবী করতে বললেন। আল্লাহ রসুল বলেন, উম্মত, মাহে রমজানে তুমি যদি একটা ইবাদত করো নফল, অন্য মাসের একটা ফরজ ইবাদতের সমান সওয়াব তোমার আমল নামায় আমার আল্লাহ লিখে দেবে। আর মাহে রমজানে কেউ যদি একটা ফরজ ইবাদত করে, তাহলে অন্য মাসে আল্লাহ সত্তরটা ফরজ ইবাদতের নেকি লিখে দেবে। আসতে হয়ে গেল না? জোরে বলেন। এই মাসে এক টাকা কেউ যদি দান করে, তাহলে অন্য মাসে এক টাকা দান করলে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়াবে। কিন্তু মাহে রমজানে এক টাকা দান করলে আল্লাহ কত পরিমাণে অগণিত গুণে আল্লাহ দিবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ নবী বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলছেন, রমজান আমার জন্য, প্রতিদান আমি মালিক নিজে হাতে আমি আমার বান্দারে দিয়ে দিব। অগণিত অসংখ্য প্রতিদানের কোনো সীমা আল্লাহ দেন নাই। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে ব্যবসায়িকদের উচিত কি মাহে রমজান আসলে পণ্য সামগ্রীর দাম কমায় দেওয়া, কিন্তু ওরা কি করে বাড়ায়?
বাংলাদেশে উল্টে, ওরা কি করে? বাড়ায় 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 কি করলো? কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। আজকে টাকার মালিক হয়ে কি করলো? টাকা নিয়ে কি ফেরাউন কবরে গেছে? হামানে কবরে গেছে? নমরুদ যাইতে পারছে? কারুনে নিতে পারছে? কেউ নিতে পারে নাই। তার মানে ওরাও নিতে পারবে না। এই জন্য আমার দেশে এক কবি গান লিখছিলেন, সোনারে পিঁপড়াই খাবে বড় লোকের ধন। ওরা যদি পণ্য সামগ্রীর দামগুলো একটু কমাই দিত, আমার দেশের কত গরিব মা সারাদিন পরিশ্রম করে তিনশো টাকা রুজি করে, কিন্তু বাচ্চা আছে ঘরে চারটা, স্বামী মারা গেছে অথবা তালাক দিছে, এরকম আছে না? বহু আছে, হাজার হাজার আছে। স্বামী মারা গেছে কিন্তু সন্তান ঘরে চারটা অথবা পাঁচটা সন্তান, দুইটা সন্তান, সারাদিন পরিশ্রম করে তিনশো টাকা রুজি করে, মাস গেলে তার রুজির কামায় রুজি পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা দিয়ে সন্তান মাহে রমজানে ভালো কিছু ইফতার করতে চায়, খাইতে চায়, কিন্তু মা কিনতে পারে না। দোকানে আসিয়া ফেলফেল করে মা চেয়ে তাকে মনে মনে চিন্তা করে, কি করব আমি? মার মনে বিরাট বড় দুঃখ, এটার দাম বেড়ে গেল, চিনির দাম বাড়লো, এই সোলার দাম বাড়লো, মুড়ির দাম বেড়ে গেল, খেজুরের দাম বেড়ে গেল। মহিলা কি করবে বলেন? ওই পুরুষটাই কি করবে বলেন? সারাদিন পরিশ্রম করে যারা পাঁচশো টাকা রুজি করে, এই গরিব মানুষটা ঘরে মা আছে, বাবা আছে, আরো ফ্যামিলির সদস্য আছে, সে করবে কি? এই মাহে রমজানে গরিব মানুষদেরকে যারা কষ্ট দেয়, পণ্য সামগ্রীর দাম যারা বাড়ায়, ওরা এই বাংলাদেশের নিকৃষ্ট শুয়োরের চাইতেও খারাপ। মানুষ না, মানুষের বাচ্চা হতেই পারে না। কিসের মানুষ? ও মুসলমান, এই কথাগুলি কেন শক্ত মতো বলতেছি? আমরা না বললে বলবে কে? কি কথা কর না কেন, ঠিক কি না? ময়দান তো আমাদের, হাজার হাজার মানুষ শোনে, বাহিরের মানুষ শোনে। ব্যবসায়িকদের উচিত কি এই সময় কম লাভ করিয়া আল্লাহর বান্দাদের জন্য এহসান করা, দয়া করা। আল্লাহ রসুল বললেন, মাল্লাম ইয়াস মাল্লাম ইয়ারহামিন নাস ওয়া মাল্লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আমার আল্লাহ তারও দয়া করবে না, যে মানুষকে দয়া করে আমার আল্লাহ তাকে দয়া করবে।
এ মুসলমান, খুব মনোযোগ দিয়ে। প্রিয় নবীজি মিম্বর মোবারকে কদম রাখলেন। কদম রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল বলেন আমিন। সুনান তিরমিজি সহিহ হাদিস। নবীজি বললেন আমিন। আবার কদম মোবারক রাখার পরে নবীজি বলেন আমিন। তৃতীয়বার কদম রাখার পরেও নবীজি বললেন আমিন। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনবার আমিন বললেন, হেকমতটা তো আমরা বুঝলাম না। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, প্রথম মিম্বরে কদম রাখার পরে জিবরাইল আমিন এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর নাম মোবারক শুনল কিন্তু দুরূদ শরীফ পড়ল না, সে ধ্বংস হয়ে যাক। আমরা শুধু নাম মোবারক শোনার পরে দুরূদ শরীফ পড়ি না, আমরা চুমা খাইয়া চোখের মধ্যেও লাগাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? লাগান না? এই মাসালার উপর আল্লামা ইমাম জাইনুদ্দিন শামী বিশ্ববিখ্যাত কিতাব ফতোয়া শামীর কিতাবুস সালাতের বাবুল আজানের ভিতরে তিনি বিশদ আলোচনা করছেন। আল্লামা ইমাম শাইখ আব্দুল হযরত ইসমাইল হাক্কি তাফসিরে রুহুল বয়ানের ভিতরে বিশদ আলোচনা করেছেন। ইমাম সাখাবী রাহমাতুল্লাহ আলাইহি মাকাসিদুল হাসানার মধ্যেও তিনি আলোচনা এনেছেন। কোন কোন ইমাম লিখেছেন এই আমলটার কারণে বান্দার চোখের রোগ আল্লাহ শেফা করে দেয়। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কিছু সময় বসা যাবে তো ইনশাল্লাহ। আজকে জুমার রাত, আজকে কিসের রাত? আর একটা জুমা সামনে পাবেন, তারপরে রোজা। আল্লাহু আকবার। কিন্তু এই রোজার আগে কত মানুষ কবরে চলে যাবে। আহা হা রে, ইতিমধ্যে কয়েকজনের জানাজা হয়ে গেছে, চোখের সামনে হয়ে গেছে। কালকে কুমিল্লা শহরে মাহফিল করছি, বাদ মাগরিব মাহফিল করছি যে মসজিদে, সেই মসজিদের জমিদাতা সদস্য একজন মাহফিল আসবে ইচ্ছা, সুস্থ মানুষ, হঠাৎ বলে বুকে ব্যথা, বুকে ব্যথা করতে করতে হসপিটালে, কুমিল্লা হসপিটালে নিতে নিতেই মারা গেল। আহা বাবাজি, মাহফিলটাও সুযোগ হলো না, মাহে রমজানটাও নসিব হলো না। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর।
এ বাবাজি, কখন ডাক আসবে জানি না, মাহে রমজান পাবো কিনা তাও জানি না। পায়েল গাছার মুসলমান, ও মুসলমানেরা, দোকানে রাস্তাঘাটে যারা সময় নষ্ট করতেছে, মাহে রমজান পাবেন কোনো গ্যারান্টি নেই রে বন্ধু। এসে বসে যান, কথাগুলি শুনে যান। নবীজি বললেন, সাহাবীরা রে, আমি নবীজির নাম শুনল কিন্তু দুরূদ শরীফ পড়ল না, তার আখেরাত বরবাদ হোক, ধ্বংস হয়ে যাক। আমি নবী কবুল করে বললাম আমিন। আজকে যারা দুরূদ নিয়ে বাহানা করে ওদের কপালে শনি আছে। ওদের কপালে কি আছে? ওদের কপালে শনি আছে। আমার নবীর দুরূদ নিয়ে যারা বাহানা করে, দুরূদ শরীফ যারা বন্ধ করতে চায়, আমার নবীর মিলাদ যারা বন্ধ করে দিতে চায়, কপালে শনি আছে। আল্লাহু আকবার ভাষায় প্রকাশ করার মতো না। এরপরে নবীজি বললেন, সাহাবীরা রে, জিবরাইল এসে বলল, হুজুর মাহে রমজান পাইল কিন্তু নিজের জীবনের গুনাহ মাফ করাই নিতে পারল না। যে ব্যক্তি মাহে রমজান পাইল ঈমান ও ইহতিসাবের সাথে মাহে রমজানের রোজা রাখলো, তারাবির নামাজ পড়লো, কদরের নামাজ পড়লো, রাত জেগে জেগে ইবাদত করলো, আমার আল্লাহ তাকে এমনভাবে নিষ্পাপ বানায় দেয় যেন একটা সদ্য বাচ্চা পৃথিবীতে মায়ের কোল থেকে যখন পেট থেকে দুনিয়াতে আসে, ওই বাচ্চাটা যেমন নিষ্পাপ, মাহে রমজান পাওয়ার পরে ইমান হেতিসাবের সাথে যে ব্যক্তি প্রত্যেকটা রোজা রাখবে, শুধু রোজা রাখলে হবে না, রোজা রাইখা যারা গীবত করে ওই রোজায় কাজ হবে না। রোজা রাইখা যারা মালে ভেজাল দেয় এই রোজায় কাজ হবে না। রোজা রাইখা যারা মালে কম দেয়, কাস্টমার ঠকায়, ওই রোজায় কাজ হবে না। সুদের টাকা দিয়ে আর ঘুষের টাকা দিয়ে গরুর গোশত কিনে, মুরগির গোশত কিনে যারা খাইয়া রোজা রাখে, কাজ হবে না। কথা কন না কে? কাজ হবে? রমজানের রোজা রাইখা যারা মিশা কথা কয়, ধোঁকাবাজি করে, চগলখড়ি করে, কাজ হবে?
এই জন্য ইমান ও এহতেসাবের সাথে রোজা রাখতে হবে, রোজা রাখার মতো রোজা রাখতে হবে। রোজা রাইখা ফাহেসা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, সগলখুরি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, তহমত দেওয়া যাবে না, বাজে কথা বলা যাবে না, ফাহেসা কথা বলা যাবে না, বকাবাজি করা যাবে না, এইগুলি থেকে দূরে থাকতে হবে। রিয়া করা যাবে না, হিংসা করা যাবে না, অহংকার রাখা যাবে না, কামনা থাকবে না, বাসনা থাকবে না। সব কিছু থেকে নিজের আত্মাকে পবিত্র করিয়া যে ব্যক্তি রোজা রাখবে, এই রোজাটাই তার আসল রোজা। রোজা রোজা সে অরিজিনাল রোজা রাখবে। রোজাও রাখলো মালে কম দিল, রোজাও রাখলো ফায়সা কথা বলল, রোজাও রাখলো মিথ্যা কথা বলল, এই রোজার চার পয়সা মূল্য হবে না। আল্লাহ আমাদেরকে ইমান হেতিসাবের সাথে রোজা রাখার তৌফিক দিক, সকলে বলে আমিন। এরপরে তারাবির নামাজ, কি নামাজ? কয় রাকাত? কয় রাকাত? তো যারা আট রাকাত পড়ে তার মানে বোঝা গেল হক আদায় হবে, হক আদায় হবে, বিশ টাকাতেই পড়তে হবে। তারাবির নামাজ বিশ টাকা। ইমান হেতিসাবের সাথে যারা রোজা রাখবে এবং রাত জেগে তারাবির নামাজ পড়বে, তারাবি বিশ টাকা যারা ঠিক ঠিক মতো আদায় করবে, আল্লাহ তার গুনাহ মাফ করবে। কিন্তু ধোঁকাবাজি দিয়া, তাহাজ্জুদের হাদিস দিয়া আট টাকা তারাবি নামাজ বানাইয়া নিজেরে ধোঁকা দিল, মুসল্লিদেরকে যারা ধোঁকা দিল, ওরা সারা রাত ভরে জিকির করলো, কাজ হবে না। খুব মনোযোগ দিয়েন। এরপরে কদরের নামাজ, কদরের ইবাদত। এই জন্য মাহে রমজান গুরুত্বপূর্ণ, সহজ করে দেখার সুযোগ নাই। এই জন্য অত্যধিক পরিমাণে মাহে রমজান ইবাদত করতে হবে। আমরা যারা সুন্নি তরিকতপন্থী আছি, আমরা তো অবশ্যই পীর মুর্শিদের শিক্ষা দীক্ষা আছে। প্রিয় মুসলমান, পয়ালগাছাবাসী খুব মনোযোগ দেন। এই মাহে রমজান আসতেছে, আপনারা ইফতার করাবেন। আল্লাহর নবী বলেন, উম্মতের আরে তোমরা মাহে রমজান আসলে তোমরা রোজাদার ভাইকে ইফতার করাও। যে ব্যক্তি রোজাদারকে ইফতার করাইবে, যারে ইফতার করানো হলো তার রোজা হোক বা না হোক, তার যারে ইফতার করানো হলো ওই একটা রোজার সওয়াব আমার আল্লাহ ইফতার করানেওয়ালার আমল নামায় লিখে দেবে।
আপনি যদি একশো রোজাদারকে ইফতার করান তো একশো রোজার সওয়াব। না আসতে হয়ে গেল না, একটু জোরে বলবেন। আপনার রোজা হোক বা না হোক, যারা ইফতার করাইলেন তার রোজা হোক বা না হোক, সওয়াব আল্লাহ লিখে দিবে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, তোমরা যদি সম্ভব হয় একটা খেজুর দিয়ে এক পেয়ালা দুধ দিয়ে ইফতার করাও। সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অনেকের এমন দরিদ্রতা আছে, দুধ পান করানোর মতো সামর্থ্য নাই। নবী বললেন, যদি তা না পারো একটা খেজুর দিয়ে হলে ইফতার করাও। আল্লাহ নবী সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, খেজুর দিয়ে ইফতার করানোর মতো আমাদের অনেকের সামর্থ্য নাই। আল্লাহ নবী বললেন, তাও যদি তোমরা না পারো তাহলে অন্তত এক পেয়ালা পানি দিয়ে হলেও তোমার ভাইকে ইফতার করাও, তারপরও তোমার আমল নামায় আমার আল্লাহ কবুল রোজার সওয়াব লিখে দেবে। তাহলে ইফতার কি চলবে? আপনাদের এলাকায় মসজিদে মসজিদে ইফতার হয় না? বেশি বেশি দিবেন, বেশি বেশি দিবেন। যদি সম্ভব হয় বাড়িতে গরিব দুঃখী অভাবী মেহনতি মানুষদেরকে ডেকে এনে বাড়িতে ইফতার করাবেন। আর যদি তা না হয়, অর্থকড়ি বেশি থাকলে আপনারা একটু এলাকার গরিব দরিদ্র আত্মীয় স্বজন যারা আছে তারা ঘরের ভিতরে প্যাকেজিং করে সুন্দর করে ইফতার পৌঁছাই দিয়ে আসবে। কপাল কিন্তু মন্দ হবে আজ অথবা কাল। সে বুঝতে পারে না তার মাথার উপরে শনি ঘুরতেছে। জুরাইজ মনে নাই, জানে না আসমানে মেঘ জমে আছে তার জন্য। মায়ের বদদোয়া কবুল হইছে, সে তো ঠিকই ইবাদতে রত আছে। বছর পর বছর পার হয়ে গেল। ওই খানকার পাশে একটা রাখাল রাত্রিবেলা মাঝে মধ্যে এসে ঘুমাইতো, দিনে বিশ্রাম করত। ওই রাখালের সাথে ওই এলাকার একটা মেয়ের অবৈধ সম্পর্ক হলো। এক পর্যায়ে রাখালের সাথে মহিলাটা জেনা করল। জেনা বড় নিকৃষ্ট কাজ, বড় নিকৃষ্ট কাজ জেনা। জেনা বড় নিকৃষ্ট কাজ। আল্লাহু আকবার। মানুষ যখন জেনা করে তখন তার ইমানটা শূন্যে চলে যায়। মানুষ যখন জেনা করে জমিন কাঁপতে থাকে। আল্লাহকে বলে, রব যদি অনুমতি দাও আমি জমিনে দাফন করে দেই। মানুষ যখন জেনা করে ফেরেশতারা আল্লাহর দরবারে হিসাব করতে থাকে। জেনাও বড় নিকৃষ্ট কাজ। আল্লাহর নবীজি রাসূল করিম বললেন, ওই মহিলার সাথে ওই রাখালের সাথে জেনা হলো। জেনার একটা পর্যায়ে ওই মেয়েটা অন্তঃসত্ত্বা হলো, গর্ভবতী হলো, বাচ্চা কনসেপ্ট হয়ে গেল পেটে।
ধীরে ধীরে যখন ওই মহিলার পেটে বাচ্চার নিদর্শন এসে গেল, তখন ওই এলাকার লোকজনের মধ্যে জানাজানি হয়ে গেল, অমুকের মেয়ে অমুক, বিয়ে হয় নাই কিন্তু পেটে বাচ্চা। কারণ কি রে, কারণ কি মহিলার পেটে বাচ্চা? ওই মেয়েটাকে ডাকা হলো, সমাজের সর্দার মাতবার এবং যারা ছিলেন কওমের প্রধানরা সবাই তাকে ডাক দেয়া বলল, ব্যাপার কি, তুমি অন্তঃসত্ত্বা হলে কার মাধ্যমে, কে তোমার সর্বনাশ করছে? এখন মেয়েটা চিন্তায় পড়ে গেল। ওই রাখাল ছিল গোলাম আর মহিলা ছিল স্বাধীন মহিলা। এখন যদি রাখালের কথা বলে তাহলে তাকেও মেরে ফেলবে মানুষেরা, আর রাখালকেও মেরে ফেলবে। কি করা যায়, উপায় কি, এখন কেমনে বাঁচা যায়? ওই মেয়েটা ওই রাখালের সাথে গোপনে গোপনে দেখা করলো। রাখালরে ডাকতে বলতেছে, রাখাল, তোমার দ্বারা তো আমি অন্তঃসত্ত্বা হয়ে গেলাম, আমার পেটের মধ্যে বাচ্চা, তুমি আমার সাথে জেনা করছো, জেনার ফসল আমার গর্ভে বাচ্চা। এখন বলো, এই বাচ্চার পরিচয় যদি তোমার পরিচয় দেই তাহলে মানুষ তোমাকেও মেরে ফেলবে, কারণ তুমি গোলাম আর আমি স্বাধীন নারী, আমাকেও তারা হত্যা করে ফেলবে। এখন উপায় কি, একটা ব্যবস্থা তো করো, তোমার কারণে আমি আজ এই বিপদের সম্মুখীন হলাম। এবার ওই রাখাল ডাক দিয়ে বলতেছে, রে ছলনাময়ী নারী, আচ্ছা শোনো, তোমার দ্বারা তো আমিও বিপদগ্রস্ত হইলাম, তাহলে একটা কাজ করো, আমি যে খানকার পাশে রাত রাত্রিবেলা দিনে ঘুমাই, ওই খানকার ভিতরে একজন যুবক ইবাদত করে, তার নাম জুরাইজ, চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতে কাটায়। তোমারে যদি জিজ্ঞেস করে লোকেরা, তাহলে তুমি বলবা জুরাইজ তার খানকার মধ্যে নিয়ে তোমার সাথে জেনা করছে। মার বদদোয়া কবুল হইছে কিনা? কথা কন না কেন, কবুল হইছে নি? মায়ের বদদোয়া কবুল হয়ে গেছে। মা বদদোয়া করছে অনেক বছর আগে, কিন্তু আকাশের থেকে মেঘ বিপদ আসলো অনেক বছর পরে। যুবকদেরকে সতর্ক করে যায়, মার বদদোয়া নিও না, যদি একবার বদদোয়া করিয়া দেয়, বিয়ে করবা দশ বছর আগে, কপালে ঠাডা পড়বে দশ বছর পরে। এই কথা কন না কে? আর না হয় মরার আগে।
আর না হয় মরার আগে, মরার আগে নাফরমানি করলে মরার আগে পেতে হবে রে কঠিন বিপদ, না হয় মরার আগে। খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি উনি কিন্তু বুজুর্গ বান্দা, কিন্তু মার বদদোয়া কবুল হয়ে গেছে। উনি কিছুই জানেন না, উনি তো খানকার ভিতরে ইবাদতে রত। মেয়েটা চিন্তা করলো, হ্যাঁ কথাটা তো ঠিক। রাখাল আরো বলতেছে, শোনো, এই জুরাইজ বড় বুজুর্গ বান্দা, এ দেশের মানুষ তারে খুব সম্মান করে, তার খুব ভালোবাসে। তুমি যদি তার কথা বলো তাহলে সমাজ তোমারও বাঁচাই দিবে, আমিও মাঝখান থেকে বেঁচে যাব, মাঝখান থেকে মার খাবে জুরাইজ। মেয়েটাকে ডাকছে, সর্দার রে মেয়ে, বলো কে তোমার সাথে জানা করছে? মেয়েটা বলল, দেখেন আপনারা যারা বড় বুজুর্গ অলি মনে করেন, ওই যে জুরাইজ খানকার ভিতরে নিয়ে আমার সাথে সে জেনা করছে, যার কারণে আমি অন্তঃসত্ত্বা হয়ে গেছি। তোমরা যারা অলি মনে করো সেই লোকটাই তার খানকার ভিতরে নিয়ে আমার সাথে জেনা করছে। যুবকরা লাঠি সোটা নিয়ে জুরাইজের খানকা আক্রমণ করছে, আগুন ধরাই দিল, জুরাইজকে লাঠি দিয়ে মারে। আল্লাহর ওলি জুরাইজ ডাক দে বলো, যুবকরা কি জন্য তোমরা আমারে মারো? বলে, তুমি বিরাট বড় ভণ্ড প্রতারক, তুমি অমুক নারীর সঙ্গে জেনা করছো, সে অন্তঃসত্ত্বা হয়ে গেছে, এখন তুমি বড় ভণ্ড বুজুর্গ, তুমি বিরাট বড় ভণ্ড, এই জন্য তোমার শায়েস্তা করার জন্য আমরা আসছি। আল্লাহর ওলি জুরাইজ বললেন, দেখো গো, আমি তারে কোনোদিন দেখিও নাই, আমি তারে চিনিও না, জেনা করা তো দূরের কথা, কথা তো সত্য, সে তো জেনাও করে নাই, তারে দেখেও নাই, কিন্তু মায়ের বদদোয়া কবুল হইয়া গেছে। কথা কন্যা কেন ঠিক কিনা?